এক তৃতীয়াংশ এবং আমার ছোট ছেলে পাবে এক নবাংশ এই কথা বলে তিনি মারা গেলেন কিন্তু যখন ওট ভাগ করতে গেল তারা পড়ল বিশাল সমস্যায় সতেরো সংখ্যা ওট না কেটেই একে দুই তিন বা নয় দিয়ে ভাগ করা যায় বড় ছেলে বলল অর্ধেক মানে সাড়ে আটটা ওট এটা অসম্ভব মেয়ে ছেলেও বললো এক তৃতীয়াংশ তো আরো জটিল ছোট ছেলেও তার অংশ বুঝে পাচ্ছিল না ভাইদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল সমাধান খুঁজতে তারা এলাকার জ্ঞানী ব্যক্তিদের কাছে গেল কিন্তু কেউ এর সমাধান দিতে পারল না ভাইরা একে অপরের শত্রু হয়ে উঠল তলোয়ার বের হওয়ার উপক্রম হল অবশেষে তারা শুনতে পেল জ্ঞানের শহর হজরত আলী রাহুতাল আনুদের কথা তারা তার কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলল হজরত আলী রদিয়াল আনু সব শুনে মুচকি হাসলেন তিনি বললেন সমস্যাটা খুবই সহজ তিনি নিজের একটি ওট তাদের ওটের পালের সাথে যোগ করলেন এখন মোট হল সতেরো যোগ এক মোট আঠারোটি ওট তিনি বড় ছেলেকে বললেন তোমার অংশ ছিল অর্ধেক আঠারো এর অর্ধেক হলো নয়টি তুমি তোমার নয়টি ওট নিয়ে নাও বড় ছেলে খুশি হয়ে নয়টি ওট নিয়ে নিল এরপর তিনি মেজ ছেলেকে বললেন তোমার অংশ ছিল এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ আঠারো এর এক তৃতীয়াংশ হল ছয়টি তুমি তোমার ছয়টি ওট নিয়ে নাও মেটে ছেলেও আনন্দে তার অংশ নিয়ে নিল সর্বশেষ তিনি ছোট ছেলেকে বললেন তোমার অংশ ছিল এক নবাংশ অর্থাৎ আঠারো এর এক নবাংশ হলো দুইটি এই নাও তোমার দুইটি ওট ছোট ছেলেও খুশি মনে তার অংশ বুঝে নিল সবাই গোনা করে দেখলো বড় ছেলে 9টি, মেয়ে ছেলে ছয়টি ছোট ছেলে 2টি মোট 17টি উট। এতক্ষণ পর্যন্ত 17টি ওট বাইরা তারা ভাগ করতে পারছিল না। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা анহু কৌশলে উটগুলো ভাগ করে দিলেন। যে উটটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে করেছিলেন সেটি সর্বশেষ উদ্বিক্ত হিসেবে রয়ে গেল। তিনি নিজের উট নিয়ে সেখান থেকে চলে গেলেন। অবশেষে তিন ভাই একে অপরকে জড়িয়ে ধরে নিজেদের ভুলের জন্য ক্ষমা চাইল